হ্যালো বন্ধুরা, Soumen's Diary-র আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। বাঙালিরা বরাবরই ভ্রমণপ্রিয়। চলুন যাই কাছাকাছি কোনো একটি জায়গা যেটি সম্পূর্ণ একদিনে খুব ভালোভাবে ঘোরা যায়, এমনই একটা জায়গার সন্ধান আপনাদেরকে দিই এবং তার সাথে ঘুরে আসি। হ্যাঁ, যেখানে আপনি পাবেন পাহাড়, নদী, ঝর্ণা এবং জঙ্গলের এক অপূর্ব সুন্দর মেলবন্ধন। আমরা এই মুহূর্তে চলেছি ধানবাদের উদ্দেশ্যে। সেখানে আমরা একে একে দেখে নেব ভাতিন্ডা ফলস, তোপচাচি লেক, উশ্রীর ঝর্ণা, পাঞ্চেত ড্যাম এবং মাইথন ড্যাম। চলুন যাই, ঘুরে আসি। 12987 শিয়ালদা আজমের সুপারফাস্ট এক্সপ্রেসে আমরা চলেছি ধানবাদের উদ্দেশ্যে। এছাড়া কিন্তু আরও অনেক ট্রেন রয়েছে ধানবাদের জন্য, যেমন 22387 Howrah Black Diamond Express, 12301 Sealdah Rajdhani Express, 12321 Howrah Mumbai Mail, আরও অনেক ট্রেন। নির্ধারিত সময় ভোর 3টে বেজে 7 মিনিটে কিন্তু আমরা ধানবাদে পৌঁছে গেলাম। এবার আমরা চলেছি 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে। সেখান থেকে আমরা একটি অটো ভাড়া করে আমরা কিন্তু মাত্র 2 মিনিটে পৌঁছে যাব আমাদের হোটেল, হোটেল প্যারাডাইস ইন। অটোর ভাড়া 8 জনের নিয়েছিল 120 টাকা। এবারে একটু বিশ্রাম নেব, সকালে আবার আসছি আপনাদের সাথে। খুব সকালে ঘুম ভাঙতেই আমি আর আমার দিদির ছেলে পূর্বায়ন আমরা কিন্তু হোটেলের সামনেই একটি জায়গায় দাঁড়িয়ে বেশ ছবি তুলতে লাগলাম। এবারে আসি হোটেলের বিবরণে। আমি হোটেলের ফোন নাম্বার এবং সমস্ত কিছু ডেসক্রিপশন বক্সে মেনশন করে দেব। এই একই বিল্ডিংয়ে রয়েছে 3টি হোটেল এবং প্রত্যেকটি খুবই সুন্দর। চলুন এবারে ঘুরে দেখাই আমরা যে রুমটি নিয়েছিলাম সেটি। এটি হলো 3 বেডের ডিলাক্স এসি রুম। 3 বেডের হলেও 5 জন কিন্তু যথেষ্ট আরামে এবং স্বাচ্ছন্দ্যে থাকা যায়। এসি, ওয়াইফাই, গিজার সমস্ত কিছুর ফ্যাসিলিটি কিন্তু সেখানে ছিল। ভাড়া নিয়েছিল প্রতিদিনের হিসাবে 2000 টাকা, অর্থাৎ মাথাপিছু 400 টাকা করে।
সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু ফ্রেশ হয়ে নিলাম। চলুন যাই, একটু আলাপ করে আসি আমাদের হোটেলের যিনি ম্যানেজার ছিলেন তার সাথে। চলুন।
আমার নাম্বার আছে 9934596666।
হ্যাঁ, ওকে, আর কিভাবে আসবে স্টেশন থেকে সেটা একটু বলুন।
স্টেশন থেকে এই এরিয়াটা আছে Naya Bazar Subhash Chowk, hotel Paradise Inn, 500 metre আছে ও স্টেশন থেকে হোটেলটা।
সকাল সকাল মানে ওই মোটামুটি 6:30 নাগাদ বেরিয়ে পড়লাম। দেখুন কি সুন্দর বনের মধ্য দিয়ে আমরা চলেছি। সূর্যের আলো যখন গাড়ির উপরে পড়ছে এত ভালো লাগছে। পথের ধারে কিন্তু দেখা হলো লিট্টি চোখার সাথে, লোভ সংবরণ করতে পারলাম না। সেখান থেকেই প্রাতরাশটা সেরে এগিয়ে চললাম। সবার প্রথমে আমরা আমাদের প্রথম যে গন্তব্যস্থলটি ভাতিন্ডা ফলস, সেটিতে পৌঁছে গেলাম। ধানবাদ থেকে দূরত্ব মোটামুটি 18 কিলোমিটার, সময় লেগেছিল 40 মিনিট। চলুন এগিয়ে যাই জলপ্রপাতের উদ্দেশ্যে।
এই জলটা যদি একসঙ্গে পড়তে মনে হয় কেমন হয়, কি জঙ্গি লাগে
হ্যাঁ, এত সুন্দর মনোমুগ্ধকর একটি দৃশ্য দেখার পরে আমরা এবার ন্যাশনাল হাইওয়ে ধরে চলেছি আমাদের দ্বিতীয় গন্তব্যস্থল তোপচাচি লেকের উদ্দেশ্যে। ভাতিন্ডা ফলস থেকে তোপচাচি লেকের দূরত্ব 40 কিলোমিটার। সময় লেগেছিল 1 ঘন্টার মতো। আমরা বনের মধ্য দিয়ে চলেছি এই মুহূর্তে তোপচাচি লেকের উদ্দেশ্যে। তোপচাচি লেকের ভিউ পয়েন্টে পৌঁছাতে গেলে আপনাকে কিন্তু তার বাইরে গেটে এন্ট্রি ফিস দিয়ে ঢুকতে হবে, যেখানে টাটা সুমো, বোলেরো, স্করপিও এরকম ফোর হুইলারের ভাড়া 100 টাকা। সাইকেল বা মোটর সাইকেলে যেতে হলে আপনাকে 15 টাকা দিতে হবে। এবারে আমরা পৌঁছে গেলাম তোপচাচি লেকের ভিউ পয়েন্টে।
মূলত পার্শ্ববর্তী জনপদে জল সরবরাহের জন্যই 1924 সালে তৎকালীন ইংরেজ সরকারের দ্বারা কিন্তু এই লেকের উপর সুবৃহৎ ড্যামটি তৈরি করা হয়েছিল। মহানায়িকা সুচিত্রা সেনের লিপে এবং প্রবাদ প্রতিম শিল্পী গীতা দত্তের কণ্ঠে গাওয়া সেই বিখ্যাত গানটি কোনটি বলুন তো? এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু। হ্যাঁ, সেই বিখ্যাত গানটির শুটিং কিন্তু এই তোপচাচি লেকেই হয়েছিল। জলের মধ্যে যে পাহাড়টির প্রতিবিম্ব দেখতে পাচ্ছেন সেটা কিন্তু তার উল্টো দিকেই পরেশনাথ পাহাড়ের প্রতিবিম্ব। তোপচাচি লেক ছেড়ে এবার আমরা উশ্রী ফলসের পথে। তোপচাচি লেক থেকে দূরত্ব 64 কিলোমিটার, সময় লেগেছিল 1 ঘন্টা 20 মিনিট। আচ্ছা, আপনাদের মনে পড়ে সেই ছোটবেলাতে পড়া সেই সহজ পাঠের বিখ্যাত লাইনগুলি? উশ্রী নদীর ঝর্ণা দেখতে যাব, দিনটি বড়ই বিশ্রী। হ্যাঁ, এই সেই উশ্রী ফলস, যেখানে গিয়ে আমি আমার ছোটবেলাতে ফিরে গিয়েছিলাম। ইচ্ছা ছিল সারাটা দিন এখানেই বসে থাকি, কিন্তু না, আমাদেরকে তো ফিরতে হবে। আর সেই মুহূর্তে আমাদের বেশ খিদেও পেয়েছিল, সেই জন্য আমরা এবার চলেছি আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। এবং রাস্তায় কোনো ধাবা বা কিছু পেলে আমরা সেখান থেকে কিন্তু আমাদের দুপুরের মধ্যাহ্নভোজটা সেরে ফেলব। এমতো অবস্থায় আমরা কিন্তু পেয়ে গেলাম মোহন লাইন হোটেল। তো যেখানে গিয়ে কিন্তু আমরা আমাদের দুপুরের মধ্যাহ্ন ভোজটা সেরেছিলাম। খাবার কিন্তু বেশ সস্তা, কিন্তু বেশ ভালো। এখানে কিন্তু গরম গরম দেশি মুরগির মাংস আপনার কিন্তু খুব ভালো লাগবে।
খাওয়া দাওয়া সেরে আমরা এবার চলেছি পাঞ্চেত ড্যামের উদ্দেশ্যে। এতক্ষণ আমরা ঝাড়খণ্ডে থাকলেও এবার কিন্তু আমরা ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের সীমান্ত এলাকাতে রয়েছি। পাঞ্চেত ড্যামটি বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্যে দামোদর নদীর উপরে দামোদর ভ্যালি কর্পোরেশনের দ্বারা নির্মিত একটি সুবৃহৎ ড্যাম, যেটি 1959 সালে চালু করা হয়েছিল। মূলত পাঞ্চেত পাহাড়ের পাদদেশে অবস্থিত হওয়ার জন্য এই ড্যামটির নাম পাঞ্চেত ড্যাম। এবারে আমাদের পরবর্তী গন্তব্য এবং আজকের সবচেয়ে শেষের দর্শনীয় স্থানটি হল মাইথন ড্যাম। চলুন যাই, ঘুরে দেখি। মাইথন ড্যামটি ধানবাদ থেকে 48 কিলোমিটার দূরে ঝাড়খণ্ডের মাইথনে অবস্থিত। এটিও মূলত দামোদর ভ্যালি কর্পোরেশনের দ্বারা বন্যা নিয়ন্ত্রণ এবং 60,000 কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদনের উদ্দেশ্যে নির্মিত হয়েছিল। সারাদিন আমরা খুবই মনোরম আবহাওয়ার মধ্য দিয়ে ঘুরেছি, কিন্তু সব শেষে যখন আমরা হোটেলে ফিরে চলেছি সেই মুহূর্তে মুষলধারে বৃষ্টি, যে কারণে আমাদের কিন্তু কোথাও ঘুরতে কোনোরূপ অসুবিধা হয়নি।
One day 5 spot,
It is very difficult.
very difficult.
হোটেলের যিনি ম্যানেজার ছিল তার ব্যবহারে আমরা সত্যিই মুগ্ধ। তিনি বলছেন একদিনে 5টা স্পট, এটা খুবই ডিফিকাল্ট।
250 টাকা করে, 250 টাকা করে কিলো, 130 গ্রাম।
নেবো তো ক্যালকুলেটর নেবো।
হ্যাঁ, নিয়ে নেবো।
আমি খাবো না, তুমি খাও। ভালো, একটুখানি দাও, ভেঙে হাত দেবো।
আমরা যে হোটেলটিতে ছিলাম সেটি থেকে স্টেশনের দূরত্ব হাঁটা পথে মাত্র 5 মিনিট। আমরা কিছু খাবার খেয়ে তার সাথে কিছু ফল কিনে নিলাম। এবারে চলেছি হোটেলের উদ্দেশ্যে। একটু বাদেই বেরোতে হবে।
আমি হোটেলের ফোন নাম্বার এবং সমস্ত ডিটেলস ডেসক্রিপশন বক্সে মেনশন করে দেব, যাতে আপনাদের সুবিধা হয়। এবারে বাড়ি ফেরার পালা। আমরা যে ট্রেনটিতে এসেছিলাম সেই একই ট্রেনে আমরা ধানবাদ থেকে শিয়ালদার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। 12988 Ajmer Sealdah superfast express. Dhanbad থেকে ট্রেনটি ছাড়ার সময় 10টা বেজে 50 মিনিট সকালবেলা এবং শিয়ালদা পৌঁছাতে সময় লেগেছিল মোটামুটি 4 ঘন্টা। এটি আমার বানানো বিস্তারিত বিবরণ সহ প্রথম ভ্রমণ কাহিনী। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট ও শেয়ারও করতে পারেন। যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।